ভাইয়েরা আমার, তরুণ ভাইয়েরা, আজ আমি তোমাদের সামনে দাঁড়িয়ে এমন একটা কথা বলতে চাই যেটা আজকের সময়ের সবচেয়ে দরকারি কথা। কারণ আজকের যুবক শুধু শক্তিশালী না, আজকের যুবক সবচেয়ে বেশি বিভ্রান্ত। আজকের যুবক জানে সে দৌড়াচ্ছে, কিন্তু জানে না কেন দৌড়াচ্ছে। জানে সে ক্লান্ত, কিন্তু জানে না কোথা থেকে এই ক্লান্তি আসছে। জানে তার বুক ভারী, কিন্তু সে জানে না এই ভার নামানোর জায়গা কোথায়। আজকের যুবক সকালে ঘুম থেকে উঠে ফোন দেখে, রাতে ঘুমাতে যায় ফোন দেখে, মাঝখানে জীবনটা কেটে যায় স্ক্রল করতে করতে। আর এই ফাঁকা জীবনের ভেতরে ধীরে ধীরে ঢুকে পড়ে হারাম, ঢুকে পড়ে নেশা, ঢুকে পড়ে অবৈধ সম্পর্ক, ঢুকে পড়ে হতাশা, ঢুকে পড়ে এমনকি এমন অবস্থাও আসে যখন যুবক ভাবে জীবনটা আর রাখার দরকার কি, কারণ তার কাছে জীবনের মানে নাই, তার কাছে জীবনের দিক নির্দেশনা নাই। কিন্তু ভাই, আল্লাহ মানুষকে দিক নির্দেশনা ছাড়া ছাড়েন নাই। আল্লাহ মানুষকে একটা কিতাব দিয়েছেন, যেটা শুধু পড়ার বই না, যেটা বাঁচার বই। সেই কিতাবের নাম কোরআন। আর আশ্চর্যের বিষয় হল, এই কোরআন কোনো এক ভাষার মানুষের জন্য না, কোনো এক দেশের মানুষের জন্য না। দুনিয়ার যেখানেই মুসলমান আছে সেখানেই এই কোরআন আছে। বাংলাদেশি যুবক আরবি কোরআন পড়ে, ইন্দোনেশিয়ান যুবক আরবি কোরআন পড়ে, তুরস্কের যুবক আরবি কোরআন পড়ে, আফ্রিকার যুবক আরবি কোরআন পড়ে, ইউরোপের যুবক আরবি কোরআন পড়ে। এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ নিজেই এই কোরআনকে এমনভাবে সহজ করেছেন যাতে দুনিয়ার যে কোনো মানুষ, যে কোনো বয়সে, যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসে এই কোরআনের সাথে সম্পর্ক করতে পারে। আর একটা কথা মনে রেখো, ইসলাম যখন আরবের গণ্ডি পেরিয়ে দুনিয়ায় ছড়াচ্ছিল, তখন যারা মুসলমান হচ্ছিল তারা বেশিরভাগই যুবক ছিল। তারা আরবি জানত না, তারা কোরআনের ভাষা জানত না। তবুও তারা বলেছিল, যদি এটা আল্লাহর কথা হয় তাহলে আমরা শিখবই। তারা কষ্ট করেছে, তারা চেষ্টা করেছে, তারা হাল ছাড়ে নাই। আজকের যুবক কি বলে? ভাই সময় নাই, ভাই খুব কঠিন, ভাই মন লাগে না। কিন্তু একটু থামো, আল্লাহ কি জানেন না তুমি ব্যস্ত? আল্লাহ কি জানেন না তুমি ক্লান্ত? আল্লাহ কি জানেন না তুমি পড়াশোনা, চাকরি, কেরিয়ার, ভবিষ্যৎ, পরিবার, এই সব কিছুর চাপে আছো? আল্লাহ জানেন। এই কারণেই আল্লাহ কোরআনে বলেন, আমি রাত আর দিনের হিসাব নির্ধারণ করেছি। মানে মানুষের জীবন একরকম না, কারো রাত লম্বা, কারো রাত ছোট, কারো জীবন সহজ, কারো জীবন কঠিন, কারো দায়িত্ব বেশি, কারো কম। আল্লাহ সব জানেন। তাই আল্লাহ বলেন, আমি জানি তোমরা হিসাব ঠিকভাবে রাখতে পারবে না। মানে তুমি কতটুকু ইবাদত করলে, কতটুকু করলে না, এই হিসাব রাখা তোমার পক্ষে সম্ভব না। তুমি শুধু নিজের দিকে তাকিয়ে বলো, আমি তো কিছুই না, আমি তো নষ্ট, আমি তো ঠিকমতো নামাজও পড়ি না। কিন্তু এখানেই আল্লাহ তোমাকে ধাক্কা দিয়ে দূরে সরান না, এখানেই আল্লাহ তোমাকে আশাহীন বানান না, বরং আল্লাহ বলেন, আমি তোমাদের দিকে ফিরে এসেছি। মানে তুমি যতই পিছিয়ে থাকো, আল্লাহ তোমাকে বাদ দেন নাই। তারপর আল্লাহ বলেন, কোরআন থেকে যতটুকু সহজ ততটুকু পড়ো।
ভাই, এই কথাটা আজকের যুবকদের জন্য বাঁচার রাস্তা। আল্লাহ বলেন নাই সব ছেড়ে দাও, আল্লাহ বলেন নাই রাত জেগে শেষ করে ফেলো। আল্লাহ বলেছেন যেটুকু সহজ সেটুকু। আজ তুমি ৫ ওয়াক্ত নামাজ পারো না, এক ওয়াক্ত ধরো। আজ তুমি কোরআন এক পারা পড়তে পারো না, এক আয়াত ধরো। আজ তুমি তাহাজ্জুদ পড়তে পারো না, ঘুমানোর আগে ১ মিনিট আল্লাহকে মনে করো। ভাই, সহজ মানে অলসতা না, সহজ মানে ধাপে ধাপে। যেমন শরীরচর্চা, আজ ৫ মিনিট দৌড়াও, কাল ৭ মিনিট পারবে। আজ ১০ মিনিট পারো না, কিন্তু চেষ্টা করলে একদিন আধা ঘন্টা পারবে। ইবাদতও ঠিক তেমন, আজ ২ আয়াত, কাল ৪ আয়াত, আজ এক রাকাত মনোযোগ, কাল ২ রাকাত। আর যখন তুমি মাঝপথে থেমে যাও, তখন মনে হবে কিছু একটা মিস হচ্ছে। তখন নিজে থেকেই মন চাইবে আরও একটু করতে। তখন বুঝবে আল্লাহ তোমার ভেতরে পরিবর্তন আনছেন। কিন্তু ভাই, কেউ বলে আমার জীবনটাই এমন যে এটুকুও পারি না। আল্লাহ এ কথাও জানেন। তাই আল্লাহ কোরআনে ৩ ধরনের মানুষের কথা বলেন। অসুস্থ মানুষ, যারা বিছানায় পড়ে আছে, যারা ওষুধ খেয়ে ঘুমিয়ে থাকে, যারা শারীরিক মানসিকভাবে দুর্বল। দ্বিতীয় হল তারা যারা রিজিকের জন্য সারাদিন দৌড়ায়, যারা ২টা ৩টা চাকরি করে, যারা পড়াশোনা আর কাজ একসাথে সামলায়, যারা রাতে ঘুমাতে পারে না। আর তৃতীয় হল তারা যারা আল্লাহর পথে লড়াই করে, পাহারা দেয়, দায়িত্ব নেয়। আজকের যুবক এই তিনটার মাঝেই পড়ে। কেউ মানসিকভাবে অসুস্থ, কেউ ভবিষ্যৎ কেরিয়ার, চাকরি, সংসারের চিন্তায় দৌড়াচ্ছে, কেউ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে ক্লান্ত। আল্লাহ বলেন, তোমরাও কোরআন থেকে যতটুকু সহজ ততটুকুই। মানে দাঁড়িয়ে না পারলে বসে পড়ো, বসে না পারলে শুয়ে শোনো, হাঁটতে হাঁটতে শোনো, গাড়িতে বসে শোনো, কাজের ফাঁকে এক আয়াত পড়ো। কোরআন যেন জীবনের বাইরে না থাকে, কারণ কোরআন ছাড়া যুবক মানে দিকহীন শক্তি, আর দিকহীন শক্তি ধ্বংস ডেকে আনে। ভাই, আজ যারা বলে আমি কোরআন পড়তে জানি না, এই যুগে এটা কোনো অজুহাত না। আজ অ্যাপ আছে, অডিও আছে, ভিডিও আছে, ধাপে ধাপে শেখার সুযোগ আছে। আসল সমস্যা কঠিন না, আসল সমস্যা শুরু না করা। তুমি এখনও সহজ জায়গায় যাওনি, তার আগেই বলছো কঠিন। আল্লাহ বলেন, যে আমার দিকে এক কদম এগোয়, আমি তার দিকে 10 কদম এগিয়ে যাই। যুবক ভাইয়েরা, এই উম্মাহ তোমাদের দিকে তাকিয়ে আছে। তোমার শক্তি, তোমার সময়, তোমার আবেগ, তোমার প্রতিভা সব আল্লাহর আমানত। যুবক বয়সে আল্লাহকে পেলে বুড়ো বয়সে আফসোস থাকবে না। কোরআন তোমাকে দুর্বল করে না, কোরআন তোমাকে সোজা রাখে, কোরআন তোমাকে মানুষ বানায়। আল্লাহ আমাদের সেই যুবকদের অন্তর্ভুক্ত করুন যারা হতাশায় নয়, কোরআনের আলোতে বাঁচে, যারা হারামে নয়, হালালে দৌড়ায়, যারা অন্ধকারে নয়, আল্লাহর আলোতে পথ চলে।
আর ভাইরা, একটা কথা আজ খুব পরিষ্কার করে বলতে চাই। আজকের যুবক যদি কোরআনের সাথে সম্পর্ক না বানায়, তাহলে সমাজ তাকে অন্য কিছুর সাথে বেঁধে ফেলবে, নেশার সাথে বেঁধে ফেলবে, পর্নোগ্রাফির সাথে বেঁধে ফেলবে, হারাম সম্পর্কের সাথে বেঁধে ফেলবে, অহংকারের সাথে বেঁধে ফেলবে। আর এই জিনিসগুলো যুবককে শক্তিশালী বানায় না, এগুলো যুবককে ভেতর থেকে ভেঙে ফেলে। আজ বাইরে হাসি, ভেতরে কান্না। আজ বাইরে স্টাইল, ভেতরে শূন্যতা। আজ বাইরে বন্ধু, ভেতরে একাকিত্ব। এই বাস্তবতা আমরা সবাই জানি, কিন্তু কেউ মুখ খুলে বলে না। আর কুরআন এই জায়গাটায় এসে যুবকের হাত ধরে বলে, এসো, আমি তোমাকে ভেতর থেকে ঠিক করি, আমি তোমাকে উদ্দেশ্য দেই, আমি তোমাকে দিক দেই।
ভাই, কুরআন শুধু নামাজের ভেতর সীমাবদ্ধ না। কুরআন তোমাকে শেখায় কিভাবে রাগ নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে চোখ হেফাজত করতে হয়, কিভাবে হতাশার সময় দাঁড়িয়ে থাকতে হয়, কিভাবে ব্যর্থতার পর আবার উঠতে হয়। আজকের যুবক যখন ফেল করে, তখন সে ভাবে তার জীবন শেষ। কিন্তু কুরআন বলে, না, জীবন শেষ হয়নি, আল্লাহ এখনও তোমাকে ডাকছেন। আজকের যুবক যখন গুনাহ করে, তখন সে ভাবে আল্লাহ আমাকে আর নেবেন না। কিন্তু কুরআন বলে, আল্লাহ তোমার দিকে ফিরে এসেছেন। আজকের যুবক যখন ভাবে আমি তো নামাজই ঠিকমতো পড়ি না, আমি কিভাবে আল্লাহর কাছে যাব, তখন কুরআন বলে, যেটুকু সহজ সেটুকু নিয়ে এসো। ভাই, এই কথাটা যদি যুবক বুঝে যায়, তাহলে তার জীবন বদলে যাবে। যেটুকু সহজ মানে আজ তুমি ফজর পড়তে পারো না, অন্তত ঘুম থেকে উঠে আল্লাহ আল্লাহ বলো। আজ তুমি কুরআন খুলতে পারো না, অন্তত এক আয়াত শুনো। আজ তুমি তওবা ধরে রাখতে পারো না, অন্তত একবার চোখের পানি ফেলো। আল্লাহ তোমার সেই চেষ্টাটুকুও নষ্ট করেন না। যুবক ভাইরা, মনে রেখো, আল্লাহ আমাদের ফলাফল দিয়ে বিচার করবেন না, আল্লাহ আমাদের চেষ্টা দিয়ে বিচার করবেন। তুমি কোথায় পৌঁছাও সেটা আল্লাহর হাতে, কিন্তু তুমি চলা শুরু করছো কিনা সেটা তোমার হাতে। আর শয়তান সব সময় তোমাকে একটাই কথা বলবে, এখন না পরে, এখন না পরে, কিন্তু পরে আর আসে না। ভাই, পরে আসে না। আজ যদি শুরু না করো, কালও করবে না। তাই আজ, এখন, এই মুহূর্তে যদি তুমি সিদ্ধান্ত নাও, আজ থেকে আমি কোরআনকে আমার জীবনের অংশ বানাবো, যতটুকু সহজ ততটুকু দিয়ে আল্লাহর কাছে যাব, তাহলে বিশ্বাস করো, আল্লাহ তোমার জীবনের হিসাব পাল্টে দেবেন, তোমার চিন্তা পাল্টে দেবেন, তোমার বন্ধু পাল্টে দেবেন, তোমার পথ পাল্টে দেবেন। যুবক বয়সটা খুব দামি। এই বয়সটা আল্লাহর পথে গেলে ইতিহাস তৈরি হয়, আর এই বয়সটা নষ্ট হলে সারা জীবন আফসোস থাকে। তাই ভাইরা, আজ আমি কোনো ভারী কথা বলছি না, কোনো অসম্ভব কিছু বলছি না। আমি শুধু আল্লাহর কথাটাই তোমাদের কাছে রেখে যাচ্ছি। যেটুকু সহজ সেটুকু দিয়ে শুরু করো। এক আয়াত, এক মিনিট, এক নামাজ, এক তওবা, এই একটাই তোমার জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট হতে পারে। আল্লাহ আমাদের সেই যুবকদের অন্তর্ভুক্ত করুন যারা কথা শুনে নয়, সিদ্ধান্ত নিয়ে ঘরে ফেরে, যারা আজ না কাল না বলে এখনই আল্লাহর দিকে ফিরে আসে। আমিন।